একটা বিষয়, হিন্দুদের পূজা মণ্ডপ যাওয়া আসা নিয়ে ইসলামের দৃষ্টিভঙ্গিতে আমরা কিছু কথা বলার এবং শোনার চেষ্টা করেছি। এই সপ্তাহে আমি আলোচনার সাবজেক্ট নিয়েছি ইলম শিক্ষা ও সাক্ষরতা। আমাদের
এলেম শিক্ষা চর্চা না থাকার কারণেই আমরা অনেক সময় আমাদের নিজের অজান্তেই ফেসবুক, ইন্টারনেট, ইউটিউবে অনেক মানুষের কিছু কাটছাট কথা আলোচনা শুনে অনেক বড় বড় আলেমদের বিপক্ষে আমরা বাজে মন্তব্য করে করে ফেলাই। এরকম নজির আছে না নাই? শুধুমাত্র এলেম শিক্ষা না থাকার কারণেই এই কাজগুলা হয়। এলেম চর্চা না থাকার কারণে আমরা হয়তো একজনের বিরুদ্ধে দাঁড়িয়ে যাই। আর সবচেয়ে বড় কথা, মানুষ ভুল করবে এটাই বাস্তব, মানুষ ভুল করবে না এটা অবাস্তব, ঠিক কিনা? মানুষ কি ভুলের ঊর্ধ্বে? মানুষ ভুল করবে। ভুল ছিল না কাদের? নবী রসুলদের, সাহাবা আজমাইন, এদের কোনো ভুল ছিল না, সত্যের মাপকাঠি। কিন্তু মানুষ যে ভুল করবে, একশো কথা বলতে গেলে দুইটা ভুল হবে। আবার মানুষ কথা বলতে গেলে মত পার্থক্য আছে, আমার একটা মতের সাথে আর একজনের মতের মিল হবে না, এটাও বাস্তব। কারণ আমরা জানি, আমরা নামাজ যখন পড়তে যাই, আমরা যখন তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলে হাতটা বাঁধি, কেউ আমরা নাভির উপরে বাঁধি, কেউ আমরা নাভির থেকে উপর নিচের করে বাঁধি, কেউ বুকের উপরে বাঁধি, আবার কেউ হয়তো এদেশে ওভাবে নেই, কেউ কেউ হাত ছেড়ে দিয়েও নামাজ পড়ে। এটা মত পার্থক্য না? যদি কেউ নাভির উপরে বুকের উপরে হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ে, তার নামাজ হবে কি হবে না? কিন্তু আমরা এলেম না থাকার কারণে আমরা যারা নাভির উপর হাত বাঁধি তারা আমরা এটা মেনে নিতে চাই না। আমরা যারা এখানে হাত বাঁধি এলেম না থাকার কারণে আমরা এটা মেনে নিতে চাই না। আমরা যারা এলেম সম্পর্কে বেশিটা জানা নেই, জ্ঞান নেই, তার কারণে আমরা এখানে হাত বাঁধা এখানে হাত বাঁধা ব্যক্তি হাত ছেড়ে দেওয়া মেনে নিতে পারি না।
কিন্তু ইসলামে তো তিনোটার ব্যাপারেই দলিল আছে না নাই? সব তো দলিল আছে। এখন আপনি যেটা ভালোবাসেন আলহামদুলিল্লাহ ওটা গ্রহণ করেন। আরেকজন ভাই পড়ছে, আপনার সম্পর্কে না জেনেই বাজে মন্তব্য করছেন, এটা তো ঠিক নয়। এই জন্য আমাদের সকল কিছুর আগে আমাদের ইলম সম্পর্কে জানতে হবে, ইসলাম সম্পর্কে জানতে হবে। আর আপনি যতটুকু জানবেন ততটুকুই মানার চেষ্টা করতে হবে। প্রিয় উপস্থিতি, এজন্য এলেম শিক্ষা করা নফল, সুন্নাত, ওয়াজিব না ফরজ? ফরজ। আমরা যে নামাজ আসছে না, এটা ফরজ না? আমরা কিন্তু যে জুমার নামাজ পড়ার জন্য এসেছি, এটা কিন্তু ফরজ, এবং খুব কঠিনভাবে এই জুমার কথাটা বলা হয়েছে, ফজিলত হয়েছে এই জুমার ফজিলতের বিষয়ে। তাহলে আমরা জুমার নামাজ এসেছে, এটা ফরজ। ফরজের মান মর্যাদা কোনটা কোন দিকে কোনভাবে সেটা ভিন্ন কথা, ফরজ। আবার এলেম শিক্ষা করা এটাও ফরজ। ফরজ করেছেন কে? আল্লাহ তাআলা ফরজ করেছেন। রব্বুল আলামিন এলেম শিক্ষা করাকে ফরজ করেছেন, কারণ আপনার ঈমান আনার আগে আগে আপনাকে এলেম শিক্ষা করতে হবে, এলেম শিক্ষা করতে হবে। কারণ আপনার যদি শিক্ষাই না থাকে, সাক্ষরতাই না থাকে, কলমে আনবেন কি করে? একজন তো আপনাকে ভুল ভুল পথে আপনাকে নিয়ে যেতে পারে, পারে কি পারে না? পারে। আপনি ভুল পথে চলে যাচ্ছেন, ওটা ভুল। আপনার ভিতরে যে এলেম থাকে, দিন থাকে, ইসলাম থাকে, আপনি নিজেকে ভুলটা ধরে সংশোধন হয়ে আবার ফিরে আসার সুযোগ আছে না নাই? আছে। এই জন্য এলেম শিক্ষা করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানিয়ে দিয়েছেন, সহিহ হাদিস, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রতিটা মুসলিমের জন্য, প্রতিটা মুসলিম নরনারী পুরুষ জন্যই এলেম শিক্ষা করা ফরজ করেছেন কে? আল্লাহ তাআলা ফরজ করেছেন। প্রিয় উপস্থিতি, এখন এলেম শিক্ষা করা কতটুকু পর্যন্ত এলেম শিক্ষা করতে হবে, আমাদের বাধ্যতা থাকা লাগবে। যত এলেম শিক্ষা করলে আপনি হক আর বাতিল পার্থক্য করতে পারেন, যতটুকু ইলম শিক্ষা করলে আপনি ফরজ ওয়াজিব সবসময় মেনে চলতে পারেন, যতটুকু ইলম শিক্ষা করলে শয়তান আপনাকে পথভ্রষ্ট করার সুযোগ পাবে না, যতটুকু ইলম শিক্ষা করলে দিন কায়েমের জন্য আপনার সবসময় মন প্রাণ যথেষ্ট থাকবে, যতটুকু ইলম শিক্ষা করলে শয়তান আপনাকে শয়তানের পথে নিয়ে পারবে না, যতটুকু ইলম লক্ষ টাকা দশ লক্ষ টাকা কিছু ঘুষ দিচ্ছে, চাঁদা দিচ্ছে, চাঁদা নিচ্ছে, ওখানে কেউ নাই, চার দেওয়ালের মাঝখানে কেউ নাই, শুধু আছেন আল্লাহ, আল্লাহ দেখছেন। ঠিক ওখানেও ভয় করে ওই টাকাকে বয়কট করা, এতটুকু ইলম শিক্ষা করা ফরজ করেছেন কে? আল্লাহ। এখন বলবেন হুজুর আমরা তো অনেক মাস্টার্স ডিগ্রি, ফাজিল, কামিল, দাওয়াত, মুফতি সবই করেছি। করেছেন ঠিকই, কিন্তু ওই এলেম আপনাকে দিন কায়েমের জন্য হয়তো কবুল করে নাই, ওই এলেম হয়তো আপনাকে দিন কায়েমের দিকে নেই নাই, ওই এলেম আপনাকে জাহিলিয়াত মূর্খর দিকে ধাবিত করেছে। কথা কন ঠিক কিনা? সামনে ব্যাখ্যা দিচ্ছি ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, ভালো করে খেয়াল করুন, আমার ছোট্ট মেধায় যতটুকু ধরা পড়েছে আমি ততটুকু আপনাদের সামনে আলোচনা করতে চাই। বন্ধুরা আমার, এলেম শিক্ষা করা কিন্তু একেবারে সহজ একটি বিষয়। এলেম শিক্ষার জন্য শুধুমাত্র কোরআন শিখতে হবে তা নয়, ইসলামের ভিতরে এমন কোনো বিষয় নয় সেখানে নেই। আপনি যদি ভূগোল শিখতে চান, ম্যাথমেটিক্স শিখতে চান, রসায়ন শিখতে চান, জীববিজ্ঞান শিখতে চান, doctor, doctor, engineer, D C, S P, T O N যে কিছু হতে চান না কেন, আপনি যদি মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি পুলিশ, সেনাবাহিনীর এক যা কিছু হতে চান, সব কিছু আপনি ইসলাম আপনাকে হওয়ার সুযোগ করে দিয়েছেন। ইসলাম আপনাকে হওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন। কারণ ইসলাম এগুলার বাহিরে নয়। আমরা যদি একটু খেয়াল করে দেখি, চারজন খলিফা আমরা পেয়েছিলাম, চার খলিফা রাষ্ট্রপ্রধান ছিলেন, স্বয়ং বিশ্ব নবী একজন রাষ্ট্রপ্রধান ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, বিচারপতি ছিলেন, সেনাপতি ছিলেন, ইমামতি করেছেন। বিশ্বনবী যখন মসজিদে গিয়েছেন ইমামতি করেছেন, বিশ্বনবী যখন পরিবারে গিয়েছেন পরিবারের সময় দিয়েছেন, বিশ্বনবী যখন আবার রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন তিনি প্রধানমন্ত্রিত্ব করেছেন। অবন্ধু, বিশ্বনবীর প্রধানমন্ত্রিত্ব দায়িত্ব পালনের ভিতরে আজ অব্দি পর্যন্ত মুসলমান বলেন, অন্য ধর্মের লোক বলেন, যেটাই বলেন না কেন, বিশ্ব নবীর দায়িত্ব পালনের ভিতরে তো দূরের কথা, বিন্দু বিন্দু পরিমাণ কোনো দুর্নীতি খুঁজে পাই নাই। কথা কন ঠিক কিনা? শুধু তাই নয়, আজ থেকে প্রায় এক বছর আগে আমার এক পরিচিত ভাই আমেরিকায় থাকে, তিনি আমাকে বললেন যে আমরা বাংলাদেশে সস্তা মুসলমান হয়েছি, কারণ মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলমান হয়ে গিয়েছি, অটোমেটিকলি মুসলমান, বাবা মা তার কারণে আমার নামও রেখেছে মুসলমান। কিন্তু আমরা সস্তা মুসলমান হওয়ার কারণে হয়তো ইসলাম তো এইভাবে আমরা বুঝি না। ভাই, আমরা আমেরিকায় থাকি, অন্য ধর্মের লোকজন আমাদের খুব স্নেহ করে, ভালোবাসেন। আমাদেরকে অনেক সময় আমাদের অফিসের ভিতরে বসে পেশাব করতে হবে, এইরকম কোনো ব্যবস্থা নাই, দাঁড়িয়ে করতে হবে, দাঁড়িয়ে পেশাব করতে হবে, বসে দাঁড়িয়ে পেশাব করা জায়েজ? দাঁড়িয়ে পেশাব করা কি জায়েজ? বসে করতে হবে না দাঁড়িয়ে করতে হবে? বসে করতে হবে। কিন্তু অনেক জায়গায় বসার কোনো সুযোগ নেই, দাঁড়িয়েই করতে হবে, এরকম জায়গা আছে না নাই? এখন তো মনে হয় বাংলাদেশেও হয়েছে, কথা কন না কেন? আমি অনেক জায়গা দেখেছি বাংলাদেশেও হয়েছে। আবার বাংলাদেশেও দেখা গেছে যে দশটা ওয়াশরুমের ব্যবস্থা থাকলে হয়তো দুই একটা বসার ব্যবস্থা করেছে, বাদ বাকি দাঁড়িয়েই করেছে। তারপর দাঁড়ানোর সংখ্যা এখন বেশি। আমরা পরে থাকি, প্যান্ট পরে থাকি, ওই বসতেও মন চায় না, বসার সময়ও নাই, সুযোগও নাই, কষ্ট হয়, দাঁড়িয়েই বসিয়ে দিই। আহারে, ইসলাম আপনাকে বলেছে বসো, আর আপনি ইসলামকে না মেনে আবার দাঁড়িয়ে করছেন, আছে না নাই? শুধু তাই নয়, আমি উমরায় যাওয়ার সময়, উমরায় যারা যাচ্ছে সবাই তো আল্লাহ তাআলাকে ভয় করেই তো উমরায় যাচ্ছে নাকি? উমরায় যাওয়ার সময় একজন অ্যাডভোকেট, তিনি তার ইস্তেঞ্জা পেশাব করতে যাবে। তা আমি গেলাম, যেটাই বসার ব্যবস্থা, দাঁড়ানোর ব্যবস্থা আছে, তা আমি বসেই করলাম। উনি বলতেছে, ভাই আমি দাঁড়িয়েই করি, আমার বসা একটু কষ্ট, প্যান্ট পরে আসছি। বললাম, দেখেন এটা কথা বললেন, আপনি বসে করেন, কষ্ট হলেও বসে করেন। তিনি আমার কথা রাখলেন না, তিনি দাঁড়িয়েই করলেন। দাঁড়িয়ে করা একদিকে ইসলাম কি জায়েজ করেছে? জায়েজ করেন না। যদি আপনার ডাক্তারি পরামর্শে, যদি কোনো ইমানদার ডাক্তারি পরামর্শে আপনার যদি বসা কোনো সমস্যা হয় বা বসলে ঝামেলা আছে, অ্যাক্সিডেন্ট করেছেন, বসতে পারছেন না, সেটা ভিন্ন কথা। ইসলাম তো নাকি? আমরা মাঝে মাঝে তো বলি যে আল্লাহর ইসলাম কি? আল্লাহর ইসলাম, আর আমাদের মতো মোল্লার ইসলাম কঠিন। আমরা ইসলামটা কঠিন করে দিই, কিন্তু আল্লাহর ইসলাম একেবারেই সহজ। আপনি মানতে যায় ভাব যে এত এত সহজ, কিন্তু আমরা ইসলামটা কঠিন করে দিই। আল্লাহর ইসলাম সহজ। তিনি দাঁড়িয়ে করলেন, এরপরে উমরায় গেলেন। উমরায় মানে আমার সাথেই যেটা ঘটেছে সেটা বলছি। উমরায় যাওয়ার পরে আবার তিনি সিগারেট খাওয়ার অভ্যাস আছে। বললাম, ভাই সিগারেট তো খান, অত্যন্ত পক্ষে আপনি এই উমরা থেকে তওবা করে যান, আর সিগারেট খাবেন না। এটা আমি তাকে বললাম। সে বলছে ভাই হয়তো সম্ভব হবে না। গেছে উমরা করতে আল্লাহ তাআলার ঘরের সামনে, আল্লাহকে ভয় করার জন্য নাকি। তিনি আমার চোখ ফাঁকি দিয়েই সিগারেট খেয়েছেন। আমার চোখ নাই ফাঁকি দিলেন, পৃথিবীর সবার চোখ ফাঁকি দিলেন, কিন্তু একজনের চোখ ফাঁকি দেওয়া যাবে না। তিনি কে? ফাঁকি দেওয়া যাবে? কোনোভাবেই দেওয়া যাবে না। আপনি যেভাবেই হন না কেন, আপনার যত সিকিউরিটি থাক না কেন, যত সুন্দর রুম থাকুক না কেন, কিন্তু তারপরেও সবার চোখ ফাঁকি দিচ্ছেন। কোনো ক্যামেরা ওটা রেকর্ড করতে পারে নাই, ধরতে পারে নাই, কোনো ক্যামেরা ওটা ধরতেও পারে নাই, বুঝতেও পারে নাই, কিন্তু একজনের চোখ ফাঁকি দেওয়ার সুযোগ নেই। তিনি কে? ওনাকে বোঝালাম, উনি কোনোভাবেই কথাটা শুনলেন না। তা আমি ওই দিন বলেছিলাম, দেখেন হজ মানে এই নয়, উমরা মানে এই নয় যে বাংলাদেশ থেকে আপনার টাকা দিয়েছেন আল্লাহ, সেই টাকা খরচ করে আপনি উমরা করতে আসবেন, কিন্তু আপনার যা গুনাহ ছিল সেই গুনাহগুলো অটোমেটিক চলতেই থাকবে, চলতেই থাকবে। এটা আপনার উমরাও হবে না, হজও হবে না, ঠিক কিনা? আপনার উমরা এবং হজ এমনভাবে করতে হবে, শিক্ষা নিতে হবে। আপনি যখন তাওয়াফ করবেন তখন মনে করতে হবে যে আমি যে পোশাক পরেছি একেবারে সাদা, এটার ভিতরে কোনো কালো নেই, এটার ভিতরে অন্য কোনো রং নেই, এটার ভিতরে অন্য কোনো দাগ নেই, একেবারে সাদা, সব পোশাকগুলো খুলে নেওয়া হয়েছে। যেমনভাবে ওখানে আপনি ধনী গরিব, কালো ফর্সা লম্বা বেটে আপনি তাওয়াফ করছেন, মহিলা পুরুষ একাকার, আপনার পাশ দিয়ে মহিলা হেঁটে যাচ্ছে, সুন্দরী মহিলা হেঁটে যাচ্ছে, আপনার ওখানে তাকানোর সুযোগ আছে? ওখানে কেউ তাকায়ও না। এই যে যাচ্ছেন, ঠিক আল্লাহকে ভয় করে যেভাবে ওখানে হাঁটছেন, আপনার সকল পোশাক যেমন আল্লাহ তাআলা খুলে নিয়েছেন আল্লাহর অর্ডারে, আপনি খুলে ফেলেছেন। আপনি প্রধানমন্ত্রী হলেও আপনার সব পোশাক খুলে একজন গরিবের মতো উমরা হজ যেভাবে করছে দুইটা পোশাক, আপনাকেও দুইটা পোশাকই পরতে হবে, ঠিক কিনা? ওই গরিবও ঠিক যেভাবে দুইটা পোশাক একটা নিচে একটা গায়ে দিয়েছে, ঠিক আপনাকেও প্রধানমন্ত্রী হলে ওই গরিবের স্রোত ধরেই আপনাকে উমরা এবং হজ তাওয়াফ করতে হবে, ঠিক কিনা? ঠিক আল্লাহকে ভয় করে আপনি ঠিক যেভাবে এখানে পালন করেছেন, আপনার জীবনের প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা সময়, প্রতিটা জায়গায় আল্লাহকে ঠিক এভাবেই ভয় করার নাম হলো তাওয়াফ করা। কথা কন না কেন? এটা বলেছিলাম। ঠিক সাই একই রকম ভয় করতে হবে। হজের সময় আপনার কঙ্কর নিক্ষেপ ঠিক একইভাবে আপনি পাথর নিক্ষেপ করবেন যে হ্যাঁ সিস্টেম হলো শয়তানরে পাথর নিক্ষেপ করে আপনি পাথর নিক্ষেপ করে আসলেন। আসলে ওই শয়তানরে পাথর নিক্ষেপ করার ভিতরে কোনো পণ্য নেই, কোনো নেকি নেই, কিন্তু শয়তানরে পাথর নিক্ষেপ করার কারণ হলো যে আল্লাহ, আমি এই শয়তানরে যেভাবে পাথর নিক্ষেপ করছি, আমার ভিতরে যে শয়তানিত্ব আছে এই শয়তানে তুমি দূর করে দাও, ঠিক কিনা?
তা না হলে যদি ওই যে শয়তানকে আপনি পাথর নিক্ষেপ করছেন, ওই শয়তান যদি কথা বলতেই পারতো, যদি আল্লাহ কথা বলার সুযোগই দিত, আমার মনে হয় যে ওই শয়তান জবান খুলে কথা বলতো যে আল্লাহ, এ তো আমার চাইতে বড় শয়তান, আমার যে পাথর মারতেছে। কথা কন না কেন? ওই শয়তান মনে হয় বলতো, আল্লাহ যে আমারে পাথর মারছে ও তো আমার চাইতে বড় শয়তান, ও দেশে স্বৈরাচারী সুর চালু করেছে, দেশের সম্পদ লুটপাট করেছে, ভালো মানুষদেরকে হত্যা করেছে, গুম করেছে, দেশ থেকে বের করে দিয়েছে, দেশের সম্পদ করে হরণ করেছে, ইভেন্ট অবৈধ টাকা উপার্জন করে হজে এসেছে, ও তো আমার চাইতেও বড় শয়তান, ও আমার
খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল্লাযী আল্লামা বিল
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী
খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল।
একটা মনে পড়ছে না। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, তোমরা প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন তাকে তোমরা ভয় করো এবং ইলম শিক্ষা করো। কলমের দ্বারা, কলমের দ্বারা তোমরা ইলম শিক্ষা করো, কলমের দ্বারা তোমরা ইলম শিক্ষা করো। এই যে কলমের দ্বারা ইলম শিক্ষা করো, আমরা যদি বদরের যুদ্ধের দিকে একটু যাই, বদরের যুদ্ধের সময় কিছু কাফের ইসলামের কাছে মুসলমানদের তারা গ্রেপ্তার হয়ে গেল। ওই সকল কাফেরদের ভিতরে কিছু কাফের ছিল উচ্চ পদের শিক্ষা অর্জন করেছিলেন, তাদের ভিতরে শিক্ষা ছিল, জ্ঞান ছিল, কলমের শিক্ষা ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাফেরদেরকে ছেড়ে দিলেন চুক্তির মাধ্যমে। চুক্তিটা এমন ছিল, মুসলিম কিছু শিশুদেরকে ওই কাফেরদের কাছ থেকে তারা সাক্ষরতা দান করায় দিলেন, শিক্ষা লাভ করায় নিলেন। এই সাক্ষরতা, এই শিক্ষার বিনিময়ে ওই কাফেরদেরকে তিনি ছেড়ে দিয়েছিলেন, মুক্তপণ দিয়েছিলেন। তার মানে এই কলমের শিক্ষার জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত গুরুত্ব দিয়েছেন,
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে কত করে গুরুত্ব দিয়েছেন।
এই এলেম শিক্ষা যদি আমরা করি, এই এলেম শিক্ষা যদি আমরা দিই, বন্ধুরা আমার, এই যে আমাদের অনেক ছাত্র আমরা মাদ্রাসায় পড়াই, বিভিন্ন জায়গায় পড়াই, ওই ছাত্রগুলো যদি পড়াশোনা করে ভালো কিছু করে, ভালো জায়গা যায়,
ওই ছাত্রগুলো যদি ভালো কিছু করে, হয়তো মনে করেন একজন একটা মাদ্রাসার প্রিন্সিপাল সুপার, উনি ছাত্র শিক্ষা দিয়েছেন, ওই ছাত্রগুলো আর এক জায়গা প্রতিষ্ঠান করেছেন, ওই ছাত্রগুলো আর এক জায়গা প্রতিষ্ঠান করেছেন।
ওই যে যিনি এলেম শিক্ষা দিয়েছেন, যে প্রধান ছিলেন, ওই এলেম শিক্ষা দেওয়ার পরে তার পিছনে যত মানুষ এলেম শিক্ষা করবে যাবে,
যত মানুষ এলেম শিক্ষা করবে যাবে, যত মানুষ এলেম শিক্ষা করবে, ওই প্রথম যে ব্যক্তি এলেম শিক্ষা দিয়েছিলেন সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই প্রথম ব্যক্তির আমল নামায় দান করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু যারা এলেম শিক্ষা দান করছেন, যারা এলেম শিক্ষা দিচ্ছেন, তাদের সওয়াবের কোনো কমতি হবে না, ঘাটতি হবে না, তাদের সওয়াব কোনো কমবে না। এই জন্য আমাদের পরবর্তী জেনারেশন, আমরা যারা হয়তো এখন আর পড়ার বয়স নেই বা প্রতিষ্ঠানে যায় নাই, এলেম শিক্ষার জন্য আমাদের পরবর্তী যে সন্তানগুলো আসবে এদেরকে ভালোর পথে মানুষ করার জন্য আমাদের পদক্ষেপ নেওয়ার প্রয়োজন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব এখন থেকে আমাদের পরবর্তী যারা আছেন তাদেরকে এলেম শিক্ষার জন্য উদ্বুদ্ধ করা, এলেম শিক্ষার জন্য বিভিন্ন দিনই প্রতিষ্ঠানে দেওয়া, তাদের এলেম শিক্ষা করে, দিন শিক্ষা করে তারা যেন জাতি, দেশ ও জাতির খেদমত করতে পারে, এই সুযোগ তাদেরকে করে দিতে হবে। তারা যদি এটা করতে পারে তাহলেই দেখা যাবে এই জাতি ভালো কিছু পাবে, ভালোর দিকে আগাবে, ভালো কিছু পেয়ে যাবে। বন্ধুরা আমার, আর যদি এলেম না থাকে, যেটা বলেছি, এলেম যদি না থাকে, এলেম থাকলেই একটা জাতি সুন্দরভাবে, সুন্দর নবীর শানের সাথে সাংবাদিক মানায় না। আমিও ব্যক্তিগতভাবে আমি বলছি না, তা আমিও বলবো যে কথাগুলো বললে কিছু মানুষ হয়তো কষ্ট নেয়, কষ্টের কারণ হয়ে যায়, ওই কথাগুলো আমাদের এড়িয়ে চলাটাই ভালো, ঠিক কিনা? এড়িয়ে চলাটাই ভালো। এই জন্য আমাদের এলেম না থাকার কারণ, আসলে নাবি অর্থ কি, নাবা অর্থ কি, কোন জায়গা থেকে সাংবাদিক আছে, নবী অর্থ কি, আমাদের এলেম না থাকার কারণেই আমরা এইগুলা বুঝি না। এই জন্য আমাদের এলেম শিক্ষাটা সবচেয়ে বেশি জরুরি। এই এলেম শিক্ষা থাকতে হবে। এলেম যার ভিতরে নাই তার ভিতরে কিছুই নাই, ঠিক কিনা? এলেম যার ভিতরে তার ভিতরে কিছুই নাই। গতকালকে আমার এতিমখানা আছে, এতিমখানায় সরকারি কিছু টাকা পাওয়া যায়। আমার একজন বলল, আপনি যান, ওই মহিলাটা খুব ভালো ম্যাডাম, ওখানে যিনি স্যার তিনি মহিলা, খুব ভালো। আমি যাওয়ার পর আমি বারবার বললাম ছেলে অসুস্থ, আমাকে যেতে হবে। তারপরে বলা আপনাকে একটু আসতেই হবে। আমি গেলাম, যাওয়ার পরে সব গুছিয়ে বললাম যেখানে আমি সিলেট থেকে আসলাম, ছেলে অসুস্থ, চলে যেতে হবে। তিনি বললেন আপনাকে তো একটু লাগবেই। তো স্বাক্ষর স্বাক্ষর দেওয়ার পরে কেন যেন আমতা আমতা কাটে যে হুজুর কি বলবো, মানে আমি তো বুঝতে পারছি আসলেই টাকা চাচ্ছে সে। আমি বললাম দেখেন আপনি যে কথা বলছেন,
এতিমখানা, এতিমদের জন্য আমরা এসেছি, এখান থেকেও টাকা নেবেন আপনি? কয় না, আমি ওইভাবে বলছি না, কিছু খরচপাতি তো আছেই, কিছু অফিসিয়ালি। আচ্ছা, অফিসিয়ালি খরচপাতি তো সেটা সরকার তাদেরকে বেতন দিয়েই তো অফিসে রাখছে, ঠিক কিনা? সেই কথা তখন আমার মাদ্রাসার যিনি প্রধান উপদেষ্টা, তার একটা কথাই, সরকার যে টাকাগুলো দেয়, যদি ঘুষ দিতে হয়, প্রয়োজনে ঘুষ দিবা না, প্রয়োজনে টাকাগুলো সব তুই বন্ধ করে দাও, একটা টাকাও লাগবে না, কিন্তু ঘুষ দিয়ে ওই টাকা মাদ্রাসায় নিয়ে ছাত্রদের এলেম শিক্ষা দেব, এমন টাকা আমার প্রয়োজন নেই। আমাকে ডাইরেক্ট স্টেট কার্ড জানিয়ে দিয়েছেন। আমি বললাম, দেখেন আপনি যেটা বলছেন, আমার এতিমখানা যদি পাশ হইলেও আলহামদুলিল্লাহ, না হইলে আলহামদুলিল্লাহ, কিন্তু ঘুষ দিয়ে টাকা দিয়ে আমি এটা পাশ করব না। তিনি আমার বলতেছেন, আপনার মাদ্রাসার সভাপতি যারা আছে ওরা মনে হয় খুব আল্লাহওয়ালা। আমারে বলতেছে খুব আল্লাহওয়ালা। দেখেন, ঘুষ নেই নাই আল্লাহওয়ালা হয়ে গেছে। উনার দৃষ্টিতে যে ঘুষ নেয় না সে হয়তো ভালো, ঠিক না? এইবার বল না, তারাও তো হুজুর, তারা তো আমাদের চাওয়ার আগেই আগে খাম ধরায় দিয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ বলে। বলতেছে যে আপনি তো প্রিন্সিপাল না কোনো কিছুই না, কিন্তু ওইসব বড় বড় মাদ্রাসার হুজুররা ধরায় দিয়ে গেছে। যারা ধরায় দিল, টাকাটা দিল, ঘুষ দিল, এটা কি জায়েজ কাজ করেছে? ওর ভিতরে এলেম আছে না নাই? এলেম আছে, কিন্তু এলেম থাকার পরেও ওই এলেম কাজে লাগাই নাই। কারণ জিহাদের ময়দানে বিশ্বনবী যাচ্ছিলেন, সাহাবা আজমাইন যাচ্ছিলেন, আব্দুল্লাহ ইবনে উবাই উনিও মুহাদ্দিস ছিলেন, উনিও যাচ্ছিলেন, কিন্তু মুহাদ্দিস থাকার পরেও ওনার এলেম ইসলামের পক্ষে কাজ করে নাই। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের এলেম আবু জেহেলের পক্ষে কাজ করেছে। এই জন্য মনে কি করে পিছন থেকে তিনশো জন নিয়ে ভেগে এসেছেন। বাংলার জমিনেও কিছু এলেম মানুষ আছে যে এলেমগুলো ইসলামের পক্ষে কাজ করে না, বিশ্বনবীর দিন কায়েমের জন্য কাজ করে না, ওই এলেমগুলা বাতিলের জন্য কাজ করে। কথা কন ঠিক না? আমরা কি বাতিলের পক্ষের এলেম অর্জন করতে চাই, ইসলামের পক্ষে করতে চাই?